বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। Shahanas kitchen এ আরও একটি নতুন ও মজাদার রেসিপি দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের পর্বে আপনাদের জন্য থাকছে ঘন দুধের ক্ষীরশায় দুধ সেমাই রেসিপি। একটা ঈদ যেতে না যেতে আরও একটা ঈদ চলে আসছে। ঈদের দিনে সেমাই রান্না করা এই রীতিটা প্রাচীন কাল থেকে চলে আসছে। ঈদের দিন সকালে প্রত্যেক ঘরেই কিন্তু সেমাই রান্না করা হয়, তাই তো সেমাইটা আমরা কম বেশি সকলেই রান্না করতে পারি। তবে আজকে আমি সেমাইয়ের যে রেসিপিটা শেয়ার করছি সেটা একদমই স্পেশাল। এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আসছে ঈদে চাইলে ট্রাই করতে পারেন। আর এই সেমাই একবার তৈরি করে খেলে অন্য সেমাইয়ের স্বাদ ভুলে যাবেন। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। আজকের সেমাইটা রান্না করার জন্য আমি এখানে বনফুলের এই সেমাইটা নিয়েছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের সেমাই নিতে পারবেন। সেমাইটা আমি প্রথমে এভাবে একটু ভেঙে নিচ্ছি, তারপর প্যাকেট থেকে ঢেলে নিচ্ছি। এবার হাত দিয়ে আরও একটু ছোট টুকরা করে নেব। এখানে সেমাইটা আমি ছোট টুকরা করে নেব, এতে সেমাইটা ভাজতে ও রান্নার পর খেতে সুবিধে হবে। আমি এই কাপের এক কাপ সেমাই রান্না করব। এজন্য সেমাইটা মেপে নেওয়ার আগে ছোট টুকরা করে নিতে হবে, এতে করে সেমাইয়ের সাথে দুধ চিনি ব্যবহারের পরিমাণটা সঠিক হবে। সেমাইটা বড় করে ভেঙে মেপে নিলে দুধ চিনির পরিমাণ সঠিক হবে না। এবার একটা প্যান চুলায় দিয়ে তাতে দিয়ে দিচ্ছি ঘি এক টেবিল চামচ পরিমাণ। এবার এই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, এখানে আমি নিয়েছি কাঠবাদাম দুই টেবিল চামচ, পেস্তা বাদাম দুই টেবিল চামচ, কিশমিশ দুই টেবিল চামচ পরিমাণ। আপনারা এখানে যে কোনো এক ধরনের বাদাম ব্যবহার করতে পারবেন। বাদামগুলিকে আমি খুবই হালকা করে একটু ভেজে নেব। আপনারা না ভেজে কাঁচা ও সরাসরি ব্যবহার করতে পারবেন, তবে চাইলে এরকম একটু হালকা ভেজে ব্যবহার করতে পারেন। আমি বাদাম আর কিশমিশগুলোকে ভেজে নিয়েছি। এবার প্যান থেকে একটা পাত্রে তুলে নিচ্ছি। বাদামটা তুলে নেওয়ার পর ওই ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, পাঁচ ছয়টি এলাচ, তিন টুকরা দারচিনি। মশলাটা একটু ভেজে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি সেই মেপে রাখা সেমাই। সেমাইগুলোকে মিডিয়াম টু লো আছে হালকা একটু ভেজে নেব।
মিডিয়াম টু লো আছে দুই মিনিটের মতো সেমাইটা ভেজে নিয়ে তারপর প্যান থেকে তুলে নিচ্ছি। এবার একই প্যানে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক লিটার। আমি দেড় লিটার দুধ জাল করে এক লিটার করে নিয়েছি। আমি এখানে ফ্রেশ গরুর দুধটা নিয়েছি, আপনারা বাজারের যে কোনো ব্র্যান্ডের প্যাকেটের দুধ নিতে পারবেন। সাথে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ ওয়ান ফোর্থ কাপ। একটা হ্যান্ড হুইসের সাহায্যে গুঁড়া দুধটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন অ্যাড করে দিচ্ছি কনডেন্স মিল্ক দুই টেবিল চামচ। এটা আমার হোমমেড কনডেন্স মিল্ক। আমি আজকে যেহেতু ঘন দুধের সেমাইটা রান্না করব সেজন্য প্রথমেই দুধটা জাল করে ঘন করে নিয়েছি। সাথে দিয়ে দিলাম গুঁড়া দুধ ও কনডেন্স মিল্ক। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন দুধটা কতটা ঘন হয়েছে। এবার অ্যাড করে দিচ্ছি সামান্য লবণ। আমি একটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি দুধটা কতটা ঘন আর ক্রিমি হয়েছে। দুধটা আমি আর বেশি জাল করব না, যেহেতু আগেই জাল করে ঘন করে নিয়েছি। এবার অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা সেমাই। সেমাইটা দিয়ে কিছু সময় জাল করার পর এর টেক্সচারটা কিন্তু ঘন হয়ে আসছে, তবে এখনও অনেকটা পাতলা আছে। এখন অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা বাদাম ও কিশমিশ। আমি সবটা দিলাম না, কিছুটা রেখে দিলাম, পরবর্তীতে ব্যবহার করব। এবার অ্যাড করে দিচ্ছি চিনি এক টেবিল চামচ। আমি দুই টেবিল চামচ কনডেন্স মিল্ক দিয়েছি, তাতে মিষ্টিটা একটু কম হয়েছে, তাই এক টেবিল চামচ চিনি আমি এখানে অ্যাড করলাম। চিনিটা সেমাইয়ের সাথে মিশিয়ে নিলাম। আর এখন আমি যে মশলাগুলি দিয়েছিলাম সেটা তুলে ফেলে দিচ্ছি, তা না হলে সেমাইটা খাবার সময় মশলায় কামড় লাগলে ভালো লাগবে না। আর আমার সেমাইটা কিন্তু একদমই হয়ে গেছে, এর টেক্সচারটা দেখিয়ে দিচ্ছি, এটা কতটা ক্রিমি হয়েছে আর খিরসায় পরিণত হয়েছে। আমি এবার চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। আর এরই মাঝে তৈরি হয়ে গেল আমার স্পেশাল ক্রিমি সেমাই বা ঘন দুধের ক্ষীরশায় দুধ সেমাই। আপনারা হুবহু রেসিপিটা ফলো করে যখন বাসায় তৈরি করবেন তখন নিজেরাই বুঝতে পারবেন এটা আসলেই ঠিক কতটা ক্রিমি আর কতটা খেতে মজার হয়ে থাকে। উপর দিয়ে বাদাম কুচি দিয়ে পরিবেশন করে নিয়েছি। আপনারা চাইলে ঈদের আগের দিন রাতে এটা তৈরি করে রাখতে পারেন। নর্মাল ফ্রিজে রেখে দিবেন, ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু আরও অনেক বেশি মজা। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই স্পেশাল ক্রিমি সেমাইয়ের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, চাইলে বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।